আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সকলকে জানাই আজকের এই ভিডিওতে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি অত্যন্ত ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা কুরবানি দিচ্ছি, কুরবানি করার আগে চারটি বিষয় না জানলেই নয়, যেই চারটি বিষয় জানা আমাদের জন্য একেবারে আবশ্যকীয়। প্রথমত, নিয়তের বিশুদ্ধতা। আল্লাহ রসুল বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের প্রতিদান নির্ভর করে তার নিয়তের উপর। আমি কুরবানি কেন দিচ্ছি? মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে সম্মান করবে এই জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব। যদি আমার লোক দেখানো উদ্দেশ্য থাকে তাহলে আমার কুরবানি বরবাদ হয়ে যাবে। দ্বিতীয়ত, শরীয়ত মোতাবেক কুরবানি করা। তৃতীয়ত, হালাল টাকা দিয়ে কোরবানি করা। কারণ আমার টাকার সাথে যদি হারামের মিশ্রণ হয় তাহলে আমার সাথে শরিকানায় যারা কোরবানি দিচ্ছে আমারটা তো বরবাদ হবে হবে, পাশাপাশি তাদের কোরবানিটাও বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত কবুল হওয়ার আগে আল্লাহ তাআলা আগে বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, তুমি হালাল খাবার গ্রহণ করো, ওয়া আমালু সালিহা, এরপরে তুমি নেক আমল করো। তাহলে হালাল খাবারের বিষয়টি আগে, আমলের বিষয়টি পরে। ঠিক তদ্রূপ আমরা কুরবানির ক্ষেত্রে হালাল টাকা দিয়ে আমরা কুরবানি করব। হারাম টাকা দিয়ে কুরবানি করলে সেই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। চতুর্থ, কাউকে দেখানোর জন্য আমরা কুরবানি করব না। যদি লোক দেখানোর জন্য আমরা কুরবানি করি সেই কুরবানি কবুল হবে না। আল্লাহ তাআলা নিয়তের বিশুদ্ধতা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, রেজায়ে মাওলার জন্য কুরবানি করার তৌফিক দান করুক। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM।